বা ভালো সুন্দর লাগতাছে, পাকিস্তানি পাকিস্তানি ভাইব আসতেছে। এই ভালো খাইস না
तुमने पुकारा और हम चले आए।
ভাই, এটা আমি একদিন হইলেও নিব ইনশাআল্লাহ। বারা আমরা যাচ্ছি হলো এখন আগারগাঁও বাণিজ্য মেলা প্রাণী প্রদর্শনীতে। আমার সাথে যাচ্ছে হলো আমান, আর কই ওইটা কই যে এই let's go. আমি আর আমান আর ওই আছে ওই যে ওদিকে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমরা যাই।
পরের স্টেশন শাহবাগ।
ভাই দেখি, ভাই দেখি, ভাই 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 সালা বের হয়ে গেলাম বাড়া। ও বাড়া তুমিও বের হয়ে গিয়েছো, কেমন লাগলো? মানে অনেক অনেক মানুষ, অনেক মানুষ এখানে,
মানুষ মানুষের মাথা খেতেছে।
হ্যাঁ বাড়া আমরা এসে পড়েছি। আমি কলকাতা ভাষায় কথা বলবো আজকে, আমি চিন্তা করে এসেছি।
দাদা স্নান করেছো তো? দাদা
হ্যাঁ দাদা স্নান করে এসেছি।
এ বড়া আমরা এখন এসে পড়েছি প্রাণী প্রদর্শনী চলো আমরা এখন যাই।
প্রদর্শনী 2025-এ, চলো আমরা যাই। ডেকোরেশন তো আগের থেকে ভালো লাগছে।
হ্যাঁ
এদিকে দাঁড়িয়ে একটা ছবি তুলবো।
এইভাবে না না না, 2014 সালে আমরা এইভাবে
হ্যাঁ এভাবে একটা দাঁড়িয়ে ছবি তুলতে হবে। তাহলে কিভাবে ভাড়া?
এমনি।
এভাবে। আচ্ছা এটি তো এটা, ও মাশাআল্লাহ কিউট।
আরে আজকেই তো ছাগল খেয়ে আসলাম বাড়া, ছাগল খেয়ে ছাগলই দেখতে আসলাম।
আরে চলো আমরা ওই যে ওই সেটটা সুন্দর লাগছে, ওটাই চলো।
যে সাহিল এটা
কোথায়? ও এটা মনে হয় গরুর শেড নাকি? চলো ঢুকি। বা ভালো সুন্দর লাগতাছে, পাকিস্তানি পাকিস্তানি ভাইব আসতেছে। বলতাছিলাম যে এই গরু আইলো গরু আইলো, মিস করতাছি, এদিকে আইসা পাই গেছি গা।
হ্যাঁ অনেক মিস করতেছে।
বাড়াচ্ছে গেলা দেখি আদর করতে দিচ্ছে না।
তো রামি রাখে
আদর করতে চাইলাম তোমারে, তুমি আদর করতে দিলা না। কি হয়েছে বাড়া?
এই বাড়া
আরে কত বড় গরু, মাশাল্লাহ সুন্দর। ও এটা বাচ্চা, এটা সুন্দর বাচ্চা মাশাল্লাহ। আরাম তো এটা দেখি নেই। জাফরাবাদী
তেরে নাম
সাইজটা পুরো আমানের মতো না?
বুলেট ট্রেন ভাই।
মাশাল্লাহ। বাড়া চলো আমরা এবার পাখি দেখতে যাই, পাখির স্টলে
পাখি দেখতে চাই। আহ জীবনে পাখিরই তো শূন্যতা, দেখেই আসি যাই।
চলো। পাখির স্টলে ঢুকলাম। এই ম্যাকাওর সাউন্ড পাইছি। সালা দেখেছিস বাড়া?
কত পাখি, আহা।
সালা ময়ূর আছে। বাড়া কেমন আছিস বাড়া? কেমন আছো সোনামণি? অমনি সোনামণি কি তোমার ইজি পুচ্ছি পুচ্ছি।
হ্যালো ভাই, কত বড় মাশাআল্লাহ। ভাই ওর নাম কি?
ভাই এটা কি ব্রিড জানো? হ্যাঁ,
এদিকে রেট্রিভার
না না, নিউ ফারল্যান্ড।
বাড়া তুমি মজা পেয়ে গিয়েছো। টায়ার্ড হয়ে আছে সবাই। লাগবে মুরগি। বাড়া আমাকে একটা কামড় দিবা? দেখো কি এখানে সব বাচ্চা গরু, মানে পাখির যে সেকশনটা ছিল ওইটার মধ্যে গেছিলাম, কিন্তু আগের মতো হয় নাই। ও মা গো, এটা কি? ওই মেয়ে, এটা তো ড্রোন মিয়া। লাগতাছে আমার সামনে।
ভাই এর আসলে বিশাল বড়।
এই ভুট্টি মহাদয় কেমন আছিস? এই ছোট গরুর তেজ একটু বেশি থাকে,
অতিরিক্ত।
কিউট অনেক। মজার কথা হইতাছে যে এই জায়গায় খাবারের স্টলও আছে, যে আমান দেখতাছে আবার। কি খাবা ভাইয়া?
এটার নাম কি?
ফুচকাও দেখি আছে এখানে। এই যে ভাই ওয়াফেলো আছে। তারপর কি আছে? এটা কি? এটা কি রে ভাই? বিট লবণের ভর্তাও আছে। তারপর গ্রিল চিকেন এগুলাও আছে, ভালো মন্দও আছে, চাপ আছে।
চাপ আছে,
জীবনের চাপই তো সামলাইতে পারতাছি না, চিকেন চাপ খামু। এটা কি? আহা, কত সুন্দর একটা পরিবেশে আমরা ফুচকা খাইতেছি না? মানে সেই ওখানে গান চলতেছে,
সেই গানটাও সেই, পরিবেশটাও সেই, সবকিছু সেই।
সেই সাহিলও আসতেছে।
ফুচকার টকটাও সেই।
আমরা যখন রওনা দিছি তখন সাহিলের ফোন দেওয়া বলছে যে আয়া পর। ওই আইসা বলছে মেট্রোতে আছে, ওই আসলে আমরা আবার কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়া চলে যাব। দেখেন সাহিলও চলে এসে পড়েছে। বাড়া কেমন আছে বাড়া? বাড়া খুব খুশি হলাম তুমি আসলা।
पारा तुमने पुकारा और हम चले आए।
শাবাশ। দেখ এখানে কি কি আছে, আমরা ঘুরি।
কত খাবার দেখেছো, যেখানে খাবার সেখানে।
যাওয়ার টাইমে বাড়ির লেগা মানচিস লয়ে যাবো।
ওই দেখ সাহিল আবার বলে বাসার জন্য মানচিস নিয়ে যাবো। নিবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা ঘুরি, আমরা আগে ঘুরি।
ও আরেকজনের লেগা নামটা দিছে বাসার, বুঝছি ভাই।
না এটা তো
জুতা দিয়ে তোদেরকে বাড়ি মারবো বুঝতাছি না।
এটা দিয়ে
তার মধ্যে একটা সুন্দর ছবি তুলতে পারবো আমরা। তুলি, মানে জায়গাটা দেখতেও খুব সুন্দর। কই কে তুলবা? আমারও একটা ছবি তুলা দিও এদিকে। পানি মানে পাড়া যা ছবিটা নিলাম না,
এটাই হবে থাম্বনেল।
আমি কি কোনোভাবে মিস করে ফেলাইছি?
হ্যাঁ,
শিট।
চল আমরা ঘুরে বাসায় চলে যাই। কি ভাই, সব পাগল ভাই, সবাই পাগল। মাশাআল্লাহ। নিয়ে ঘুরি চলো। এই বালু খাইস না, চলো চলো চলো। মামু ধরো তোমার আমানত, ধন্যবাদ। তবে যাই আমরা এই যে এই কোনাটা দিয়া নিয়ে যাও। কত সুন্দর একটা ক্লিপ পাইলাম ভাই, দেখি নেই এই বাচ্চা গরুটা কত সুন্দর লাগতাছে দেখতে। চলো ওকে।
ফুড অ্যাগ্রেশনের সময় একটু একজন আরেকজনকে কামড় দিতে চায়, আদারওয়াইজ অনেক।
আচ্ছা অনেক কিউট, অনেক কিউট।
আমার ছবি তুলে দিস তো।
এটা বেস্ট ভাই, এটা আমি একদিন হইলেও নিব ইনশাআল্লাহ। মুলাক্কান ককাটু, ও অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড। সব পাখি সব কুকুরই টায়ার্ড হয়ে আছে সারাদিন। এই যে এটার আমি কথা কইছিলাম, মুলাক্কান ককাটু। বাচ্চা চোখ খুলছে। হ্যালো,
লুকটা তো সেই।
তুমি টায়ার্ড? হ্যাঁ ওই টায়ার্ড দেখছো ভাই। ঘুমাও তুমি, ঘুমাও ঘুমাও। কি একটা অবস্থা। সাহিল আবার ওই যে ছবি, কি করবা কি করবা কও, ওইটা খালি আছে।
এই করুম আর কি, আর কিছুই করুম না।
আচ্ছা শেষ ভিডিও।
বাসায়
আমরা বাসায় চলে যেতেছি। যে সবাই আছে, সব ভদ্রলোক। আমার ডাক্তার ভাই আছে,
অটো ড্রাইভিং করতে সমস্যা হলে ওরে জিগাইলেই পারতা।
ওই আছে, হাইল আছে, আমান্না আছে, আমার ওর গার্লফ্রেন্ডের রিপ্লাই দিতেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।